হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আশা করি তোমরা সবাই ভালো আছো, কাব্যে আছো, কবিতায় আছো। দিন কেটে যাচ্ছে, দিন কি আর থেমে থাকে? আজকে আমি কথা বলবো এমন একজনকে নিয়ে যার সাথে তোমরা অল্প বিস্তর অনেকেই পরিচিত আছো। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কম বেশি অ্যাক্টিভ, তারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ মানুষদের মুখগুলো অন্তত চিনি। এরকমই একটি পরিচিত মুখ হলো বর্ষা সোলাঙ্কি। হ্যাঁ, বর্ষা সোলাঙ্কিকে আমরা অনেকেই চিনি, কিন্তু আমরা জানি কি তার জীবনের গল্প? বর্ষা সোলাঙ্কি জীবন কিন্তু একটা পাঠ দিয়ে যায় আমাদের। তার জীবনই হলো ঘুরে দাঁড়ানোর গল্প। চলো আজ তোমাদের সাথে ভাগ করে নিই এই বর্ষা সোলাঙ্কির জীবনের ঘুরে দাঁড়ানোর গল্প। বর্ষা সোলাঙ্কি তার জীবনের অনেকটা সময় দারিদ্র্যের মধ্যে কাটিয়েছেন। ছোটবেলায় তিনি বাবাকে হারিয়েছিলেন। সংসার চালাতে এবং মাকে সাহায্য করার জন্য লোকের বাড়িতে কাজ করা শুরু করেন। বর্ষা এবং তার বোনও বাসন ধোয়ার কাজ করতেন। দারিদ্র্যের কারণে তিনি স্কুল পাশ করার পরে পড়াশুনো ছেড়ে দিতে বাধ্য হন এবং জীবনের সংগ্রামের মধ্যে তার নাচের স্বপ্ন কোথাও যেন চাপা পড়ে যায়। নাচতে ভালোবাসতেন তিনি, কিন্তু ওই জীবন সংগ্রাম সংগ্রাম করতে করতে জীবনের সুকুমার বৃত্তিগুলো তো হারিয়ে যায় অনেক সময়। তার ক্ষেত্রেও এরকমই ঘটেছে। সেই দিনগুলো আমার এখনো খুব ভালো করে মনে আছে। মাকে নিয়ে লোকের বাড়ি বাড়ি যেতাম, যখন অনেক কাজ থাকতো তাকে সাহায্য করতাম। এভাবেই আমরা টিকে থাকতাম। দায়িত্ব মাথায় এলে বাকি সব কিছু যেন পেছনে পড়ে যায়, বলেছিলেন বর্ষা। যতই প্রতিকূলতা থাকুক না কেন, বর্ষার হৃদয় কিন্তু সব সময়ই একটা আশার আলো অবশিষ্ট ছিল, আর সেই আলোই তাকে পথ দেখায়, পথ দেখিয়ে ঘুরে দাঁড়ানোর রাস্তায় এনে পৌঁছে দেয়।
এভাবে কেটে গেল অনেকগুলো বছর, সংগ্রাম আর সংগ্রাম। দিনগুলো সহজ ছিল না। শৈশব থেকে শুরু করে সেই যে সংগ্রামের যাত্রা শুরু হয়েছিল ছোটবেলা থেকেই, বিয়ের পরও কিন্তু তা অব্যাহতই ছিল। বর্ষার এখন অনেক স্বপ্ন। জীবনের পথে চলতে চলতে তার জীবনে যোগ হয়েছে তার মেয়েও। তার মেয়ের ভবিষ্যতের জন্য আর্থিক সীমাবদ্ধতা প্রতিবারই এখনও কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু শিল্পের প্রতি তার ভালোবাসা অটুট ছিল বরাবরই এবং শেষ পর্যন্ত সেই নাচ ও কমেডি তাকে দুঃখের অন্ধকারে আলোর পথ দেখায়। ঘরের কাজের পরে অনেকটাই অবসর সময় থাকতো, আর সেই সময়কে কাজে লাগিয়েই বর্ষা ভিডিও তৈরি করা শুরু করেন এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করা শুরু করেন। তবে সত্যি বলতে কি, যা হয় আর কি, প্রথম ধাপটা মোটেই সহজ ছিল না। একইভাবে বর্ষাও শুরুতে সোশ্যাল মিডিয়ায় ভালো সাড়া পাননি, কিন্তু ধীরে ধীরে সময় বদলায়। প্রথমে লোকে তাকে হেয় করার জন্য অনেক ঠাট্টা করেছে, কিন্তু বর্ষা তাতে থেমে থাকেননি এবং হারও মানেননি। তিনি ভিডিও তৈরি করতে থাকেন এবং ধীরে ধীরে তার কন্টেন্ট একটা সময় ভাইরাল হতে থাকে। আমি আমার বিদ্বেষীদের চেয়ে শক্তিশালী। প্রথমে লোকেরা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করেছিল, কিন্তু তারপরে আশ্চর্যজনক কিছু একটা ঘটেছিল। আমার ভিডিওগুলি ভাইরাল হতে শুরু করে এবং কিছু দিনের মধ্যেই হাজার হাজার এবং লক্ষাধিক মানুষ আমার যাত্রার অংশ হয়ে ওঠে। স্মৃতিচারণ করছিলেন তিনি। আর দিনকাল বদলায়। আজ ইনস্টাগ্রামে বর্ষার five point seven million followers রয়েছে। তিনি ডান্স দিওয়ানে রিয়েলিটি শোতেও যাওয়ার সুযোগ পান। সেখানে একজন বিচারক তাকে বলেন, আপনি একজন সত্যিকারের হিরোইন, আপনার থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত। আপনি জীবনের কাছে হেরে যাননি, লড়াই করে জিতেছেন। বর্ষা বলেন, আমি সব সময় এই স্বপ্নই দেখতাম, কিন্তু আমি জানতাম না যে একদিন আমার স্বপ্ন সত্যি হবে। জীবন সব সময় আপনাকে একটি দ্বিতীয় সুযোগ দেবে, আপনাকে শুধু আশা রাখতে হবে।
সত্যিই তাই, জীবন কিন্তু আমাদের দ্বিতীয় সুযোগ দেয়। আমাদের সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর রাখতে হবে নিজের প্রতি আস্থা এবং বিশ্বাস। নিজের প্রতি সম্মান, আস্থা, বিশ্বাস আর মনে যদি সাহস থাকে, ঘুরে দাঁড়ানো সকলের পক্ষে হয়তো সম্ভব। বর্ষা সোলাঙ্কির ঘুরে দাঁড়ানোর গল্প আমাদের সেটাই শেখায়। জীবনের পথে চলতে চলতে এই গল্পগুলো কিন্তু আমাদের অনুপ্রেরণা দেয়, সাহস যোগায়। সত্যি অসম্ভবকে সম্ভব করা সম্ভব যদি মনে বিশ্বাস এবং নিজের ওপর আস্থা থাকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।